আজকে আমরা দেখব আমাদের বানানো ই-কমার্সের যে প্লাগইনটি, মানে চ্যাটের যে প্লাগইনটি, গত ভিডিও যারা দেখছেন তারা তো অলরেডি জানেন, সেই প্লাগইনটিকে কিভাবে লাইভ সার্ভারের ওয়ার্ডপ্রেসে ইনস্টল করা যায়। কারণ হচ্ছে কি, আমরা এখন যেহেতু এপিআই কাজ করব, ই-কমার্সকে কানেক্ট করব এপিআই এর জন্য n8n, so এজন্য আমি কি করব, সেই প্লাগইনটাকে লাইভ সার্ভারে নিয়ে যাব। আর যারা নতুন আজকের ভিডিওতে দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি গত ভিডিওর যে সিরিয়ালগুলো ছিল সেখানে আমি দেখিয়েছি কিভাবে প্লাগইন তৈরি করা যায়, কিভাবে সেই প্লাগইনের মধ্যে n8nকে ইন্টিগ্রেট করা যায় এবং রেসপন্স পাওয়া যায়। আজকে আমরা দেখব সেই প্লাগইনটাকে লাইভ সার্ভারে নিয়ে যাওয়া এবং সেখান থেকে মেমোরি অ্যাড করা, ai agent add করা n8n অবশ্যই, এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে সেই প্রোডাক্ট সম্পর্কে এআই অটোমেটিকলি রিপ্লাই দিবে সেটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আজকেই নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পূর্বের অ্যাটলিস্ট প্রোমো ভিডিওটা দেখে ডিসাইড করবেন যে এই সিরিজটা আপনারা দেখবেন কিনা। তাই পার্ট 00টা দেখার অনুরোধ রইল। আর আজকের পার্টটা কন্টিনিউ করি যারা পূর্বের পার্টগুলো দেখেছেন তাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের প্লাগইন, দেখেন n8n chat bot WP। এটাকে লাইভ সার্ভার নিয়ে যাওয়ার জন্য এটাকে আমরা হচ্ছে জিপ করব বা আর্কাইভ করে নিব, অ্যাড টু আর্কাইভ, এখান থেকে করে নিব হচ্ছে জিপ। জিপে ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। দেখেন জিপ হয়ে গেছে। জিপ হয়ে যাওয়ার পর আমরা যে সার্ভারে নিয়ে যাওয়ার জন্য যাব সেটার জন্য এই যে অ্যাড প্লাগইনে দিয়ে দিয়েছি, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট technux.com। এখান থেকে আমরা প্লাগইনটাকে আপলোড করব। আপলোড প্লাগইন, এখানে চুজ ফাইল করতে পারেন অথবা এখান থেকে ড্র্যাগ করে নিয়েও যেতে পারেন। আমি দিলাম কি ড্র্যাগ করে এখানে দিয়ে দিচ্ছি। ড্র্যাগ করে দেওয়ার পর এখানে ইনস্টল করবেন। ইনস্টলে ক্লিক করার পর একটু সময় দিবেন, আপলোড হয়ে গেল। এরপরে অ্যাক্টিভেট প্লাগইনে ক্লিক করবেন। অ্যাক্টিভেট প্লাগইনে ক্লিক করলে আর একটু সময় লাগবে এবং এটা অ্যাক্টিভ হয়ে যাবে। প্লাগইন অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনারা যদি দেখেন এই যে n8n chatbot customization page, settings page. তো আমাদের প্রথমে কি করতে হবে, সেটিংস পেজে যেতে হবে। সেটিংস পেজে গিয়ে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমাদের যে ওয়েবহুক ইউআরএলটা আছে n8n সেখান থেকে আমরা টেস্টটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমি আগেরগুলা এগুলো দরকার নেই আর, যাই হোক, তো এখান থেকে এটাকে নিয়ে নিলাম। এই যে সেটিংস পেজ, এখানে আমি হচ্ছে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম যে এটা ছিল সেটা, এবং সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর দেখেন এটা চলে এসছে এখানে সুন্দরভাবে। আর এখানে যদি বাইরে ক্লিক করেন, ধরেন নর্মালি আমি একটু দেখাই, রিলোড করলাম, তো এই যে এখানে আমি ক্লিক করেছি, তার মানে আমি এডিট। এরপরে বাইরে আসছে, যদি ক্লিক করেন তাহলে দেখবেন এই যে ভ্যালিড ফরম্যাট আছে কিনা সেটা আপনাকে দেখাই দিবে। এরপরে এখানে তো ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই অনুযায়ী অবশ্য আমাদের এগুলো সেট আপও করা আছে। তারপরেও আমরা একবার চেক করে দেখি যে এটা এই ওয়েবসাইটে কাজ করছে কিনা। তো আমি জাস্ট ওপেন করলাম, দেখেন এখানে চলে এসছে এটা। হ্যাঁ, এখানে দুটা আছে আর একটা টিলডো আছে, তো সেটাও চলে আসবে এই যে এটা। তো আমি আগেরটাকে, আমাদের পুরোনোটাকে রিমুভ করি। আমি এখান থেকে যাই প্লাগইনে, ইনস্টল প্লাগইনসে যাব। এখান থেকে প্লাগইন আসার পর এই যে এই চ্যাটটাকে রিমুভ করি, ডিঅ্যাক্টিভেট করি আপাতত। এরপরে আমি যদি এবার রিলোড করি, হ্যাঁ, এই যে দেখেন শুধুমাত্র আমাদেরটাই আছে। এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এটা হচ্ছে ডার্ক থিম। আর আপনি যদি চান এগুলোকে কাস্টমাইজ করবেন, তাহলে তো আমি গত ভিডিওতে অলরেডি দেখিয়েছি যে কিভাবে কাস্টমাইজ করা যায়। এই যে এখান থেকে কাস্টমাইজেশনে গেলে এই যে এখানে আপনি কাস্টমাইজ করতে পারেন। আমি হোয়াইট চাইলে হোয়াইট দিতে পারেন, হোয়াইট দিয়ে সেভ করলে এই প্লাগইনটা সম্পূর্ণ হোয়াইট ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। এই যে দেখেন সুন্দরভাবে চলে আসলো হোয়াইটে। যাই হোক, আমরা আপাতত হোয়াইটে রাখি। এরপরে দেখি রেসপন্সটা আবার আগের মতো ঠিকভাবে কাজ করছে কিনা। আমি যদি এটা ডাবল ক্লিক করি, দেখেন এটা এক্সিকিউট করলাম এবং এখানে যা পাঠাবো তাই আসা উচিত। আমি যদি হ্যালো দিই, হ্যালোই আসা উচিত। দেখেন হ্যালো এসছে, তার মানে সব কিছু ঠিক আছে। তো আমরা এবার n8n নিয়ে আর এখন থেকে এই কাজ শুরু। এটার জন্য আমরা এটাকে ডিঅ্যাক্টিভ করে দিলাম, মানে কানেকশানটা রিমুভ করে দিলাম। রিমুভ করার পর এখানে আমরা সিম্পলি আপাতত এখন অ্যাড করব হচ্ছে ai agent. তো এআই এ গেলাম, এখান থেকে এআই এজেন্টে গেলাম। এজেন্টে যাওয়ার পর এখানে কি করব, কানেক্টেড চ্যাট ট্রিগার নোড না, এটা হচ্ছে ডিফাইন বিলো। এখানে দিব, এই যে এই পাশে আমাদের ওয়েব হুকের ডেটা আছে, এখান থেকে নেবেন হচ্ছে এই যে মেসেজকে এখানে দিবেন। মেসেজকে দেওয়ার পর এখানে বাইরে আসবেন এবং দেখেন এই যে সুন্দরভাবে চলে এসছে। তো আমরা এখানে কি করব, চ্যাট মডেল প্রথমে, এগুলো আপনারা অলরেডি জানেন, তারপরও আমি দেখাচ্ছি। চ্যাট মডেলে যাবেন, এখানে যাবেন হচ্ছে সিলেক্ট করবেন হচ্ছে ওপেন এআই, ওপেন এআই সিলেক্ট করবেন, এখানে মডেল সিলেক্ট করবেন, এখানে অ্যাকাউন্ট তো থাকবে, যদি অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করে এপিআই কি দিয়ে দিলেই হয়ে গেল অ্যাকাউন্ট। এরপরে অ্যাকাউন্ট হয়ে গেলে এভাবে এপিআইটা কানেক্ট করে দিবেন, তাহলে এআই কানেক্ট। এবার বলে রাখি, যারা এআই ব্যবহার করবেন, ChatGPT, open router, Anthropic যাই হোক না কেন, অবশ্যই বিলিং ইনফরমেশান দিয়ে রাখবেন এবং বিলিংয়ে যদি ওটা টপ আপ রিকোয়ার্ড হয়ে থাকে, মানে ফ্রি ক্রেডিট না থাকে, অবশ্যই টপ আপ করে রাখবেন। হ্যাঁ, আর যারা টপ আপ নিতে চান তারা আমাদের টিমের সঙ্গে যোগাযোগ করবেন, তারা আছে এবং আপনাদের হেল্প করবে এই বিষয়ে। এরপরে আমরা কি করব, মেমোরি হিসাবে আমরা একটা মেমোরি অ্যাড করব, সেটা হচ্ছে স্যাম্পল মেমোরি। তো এটার জন্য এটা নিলাম এবং ডিফাইন বিলো করে এখানে কি এর জায়গায় আমরা হচ্ছে ইউজার আইপিটা দিয়ে দিব। এখানে প্রত্যেকের জন্য ইউজার আইপি আলাদা আলাদা, তাই ইউজার আইপি দিয়ে হচ্ছে এটা ডেডিকেটেডলি কাজ করবে, এখন সমস্যা নেই। এরপরে শেষ, এবার এটাকে আমরা হচ্ছে এটার সঙ্গে, আচ্ছা এবার আমরা এটাকে প্লে করি একবার। প্লে করলে কি হয় দেখি, সেটিং হোমে যাই, হোমে গিয়ে এখানে এখন আমি মেসেজ পাঠাই, হ্যালো হ্যালো দিলাম। হ্যালো দেওয়ার পর এখানে সরি আসলো, কারণ হচ্ছে এটা রেসপন্ড করে নাই, তাই সমস্যা নেই, আমরা সরি চাই। ও এখানে ডাবল ক্লিক করে সব কিছু ঠিক আছে কিনা দেখে নিই। হ্যাঁ, সব কিছু ঠিক আছে, কিন্তু এটা ইরোর আসার কারণ হচ্ছে এই যে এটার সঙ্গে কানেকশান দেওয়া নাই, তাই আমরা আবার এক্সিকিউট করি এবং এখানে যাই এবং হ্যালো দিই, হ্যালো দিই। এখানে যদিও রিপ্লে হ্যালো আসবে বা ব্ল্যাঙ্ক আসুক সমস্যা নেই, ব্ল্যাঙ্কই আসবে কারণ এটা তো আমাদের কনফিগার করা নাই। আমরা রেসপন্ড টু ওয়েবহুকে ক্লিক করবো, এই যে দেখেন এটা কনফিগার আমাদের করা নাই, তো এটা কনফিগার করার জন্য এটাকে রিমুভ করে দিতে হবে এবং এই যে আউটপুটটা আসছে এআই থেকে সেই আউটপুটটা আমাদের এখানে দিতে হবে। এবার দেখেন, এবার যদি আমি এখানে ক্লিয়ার সেশন করি, সেভ করি, এরপরে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করি, এবার দেখেন এবার যদি আমি মেসেজ পাঠাই হ্যালো, দেখেন হ্যালোর বিপক্ষে কি রিপ্লে করে, এটা কিন্তু বট রিপ্লে করবে। এই যে দেখেন hi hi again, how can I help you today. তার মানে আমি অলরেডি যেহেতু একবার হাই বলেছিলাম, এই যে এখানে সম্ভবত না, যাই হোক এটা সমস্যা নেই, ইউজার আইপিতে পেয়ে যাচ্ছে। তো এই যে দেখেন এখন এটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে। তার মানে এখন যদি আমরা আরও কাজ করি এখানে, সেটা আমরা এখন ইজিলি পাবো। আরও কাজ বলতে এখানে আমরা এখন উকমার্সকে অ্যাড করব। প্লাসে ক্লিক করলাম, এখানে সার্চ করব হচ্ছে উকমার্স, মানে এখন প্রোডাক্ট সম্পর্কে যাতে কেউ জানতে চায় যদি, তাহলে যেন সে দিতে পারে। এই যেটা উকমার্স টুলসে যাব, এখান থেকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এখানে কনজিউমার কি, কনজিউমার সিক্রেট কি দিতে হবে আমাদের। তো এই যে এখান থেকে আমরা যদি উকমার্সে যাই, এই যে উকমার্স, এবং এখান থেকে যাব হচ্ছে সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে যাবেন হচ্ছে অ্যাডভান্সে। অ্যাডভান্সে এসে এখানে যাবেন রেস্ট এপিআইতে। রেস্ট এপিআইতে দেখবেন যে কোনো এপিআই নাই, তাহলে অ্যাড নিউতে ক্লিক করবেন এবং এখানে হচ্ছে n8n বা যে কোনো একটা নাম দিতে পারেন। এটা রিড রাখবেন, এটা রিড রাইট দুটাই দেওয়ার দরকার নেই, রিড রাখবেন, জেনারেট এপিআই ক্লিক করবেন। এরপরে কনজিউমার কি কপি করবেন, কপি করে কনজিউমার কি এর জায়গায় কনজিউমার কি দিবেন, কনজিউমার সিক্রেট কি কপি করে কনজিউমার সিক্রেটের জায়গায় কনজিউমার সিক্রেট দিবেন। এরপরে এখানে হচ্ছে ইউআরএল, তো ইউআরএলটুকু হচ্ছে এই যে এইটুকু আমাদের ইউআরএল, এখান থেকে কপি করলাম, এখানে এসে হচ্ছে পেস্ট করে দিব। এরপরে এটাকে ইনেবল করে সেভ করবেন, যদি ঠিক থাকে তাহলে এখানে এই যে গ্রিন চলে আসবে, তার মানে আমাদের উকমার্স অ্যাকাউন্ট কানেক্ট হয়ে গেছে। তো এখানে কানেক্ট করার পর এটাকে আমরা শুধু দিব কি, এটার নাম দিব হচ্ছে প্রোডাক্ট, টুলসটার নাম প্রোডাক্ট দিলাম। দেখেন তার মানে যদি প্রোডাক্ট রিলেটেড দরকার হয় তাহলে সে এখানে আসবে, এবং এখানে ক্রিয়েট না, এটা হবে হচ্ছে গেট, গেট তো না, গেট ম্যানি, রিটার্ন ওয়াল করে দিলাম। এই যে এখানে রিটার্ন অল থাকলো, এখানে সেট অটোমেটিকলি থাকবে, এর প্রোডাক্ট এটা হচ্ছে গেট ম্যানি, ক্রিয়েট না। তো এরপরে এটা কিন্তু হয়ে গেছে। এরপরে দেখেন এখানে ডাবল ক্লিক করে এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন, সিস্টেম মেসেজ দিবেন। সিস্টেম মেসেজে আগেরটা রিমুভ করে দিবেন। আগেরটা রিমুভ করার পর আমি একটা সিস্টেম মেসেজ লিখে রেখেছি, এই সিস্টেম মেসেজটা আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, বা আপনাদের মতো করে একটা সিস্টেম মেসেজ দিবেন, মানে যে কেউ ট্রেন করতে পারেন। এটা দেওয়া হয়ে গেল। এরপরে হচ্ছে সেভে ক্লিক করবেন, ক্লিয়ার সেশন করবেন। দেখেন এটা চলে এসেছে সুন্দরভাবে। এরপরে আমরা দেখব হচ্ছে যে আমাদের শপে আসলে প্রোডাক্ট আছে কিনা বা কোনো প্রোডাক্ট অ্যাড করা আছে কিনা, সেটা সম্ভবত নাই। আমি আরেকটু যদি দেখি যে উকমার্সের মধ্যে কোনো প্রোডাক্ট আছে কিনা, উকমার্সের প্রোডাক্টসে অল প্রোডাক্টসে যদি যাই তাহলে দেখতে পাবো যে হ্যাঁ এখানে দুটো প্রোডাক্ট আছে, একটা আইফোন একটা হচ্ছে এরকম। তো আমি আইফোনের নামটাকে কপি করলাম, কপি করে এখানে যে হোম পেজ আছে এখানে আমি যাব, দিয়ে বলবো যে এখানে দিয়ে আমি রিলোড, ও এটা এরর আসার কারণ হচ্ছে যে এটা আমি রানই করি নাই। তো এটা রান করলাম, রান করে এখানে আসলাম, দিয়ে এখানে বলবো যে do you have this product. দেখেন আমি জাস্ট প্রোডাক্টের নামটা দিলাম এবং লিখলাম যে do you have this product এবং দিলাম ইন্টার। দেখেন এবার বটে যাচ্ছে এবং সে রিসার্চ করে দেখবে। আমরা ততক্ষণ এখানে দেখি রেসপন্ড টু ওয়েব হুকে প্রবলেমটা আসলো। দেখেন এগুলো সব সুন্দরভাবে এসছে। এখানে কি প্রবলেম দেখি আমরা, কি ইনভ্যালিড জেসন রেসপন্স বডি। এর কারণ সম্ভবত হচ্ছে এখানে একটা বড় টেক্সট আসার কারণে হতে পারে, নাকি না এখানে হচ্ছে এইভাবে লিখার জন্য হয়েছে হয়তো, যে মানে এইভাবে লিখতে পারবে না সে, একটা সুন্দরভাবে জাস্ট প্লেন টেক্সট ফরম্যাটে তাকে লিখতে হবে। তো এটার জন্য আমরা হচ্ছে এখানে ডাবল ক্লিক করব। আচ্ছা আমরা দেখি এখানে কিছু এসেছিল কিনা। এখানে ব্ল্যাঙ্ক এসছে, সমস্যা নেই। আমরা এখানে দেখব যে output only plain text, output only plain text with under 20 word। যাই হোক, এটা একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলাম যাতে প্রথম অবস্থায় কোনো ঝামেলা আমাদের না হয়। এরপরে আমরা এখানে আসব এবং এটাকে রিলোড করব আবার, যাতে একটু ফ্রেশভাবে শুরু হয়। এখানে আসব এবং এখানে আমরা বলবো যে do you have this product. দেখেন পেস্ট করলাম, সরি এই যে ইনকারেক্ট, তার মানে হচ্ছে কি যে এটাকে আমরা রান করিনি। তো আমরা রান করে দিলাম। রান করে দেওয়ার পর এবার চেক করি যে হ্যাঁ এটা আসছে কিনা। আমরা পেস্ট করলাম আমাদের কোশ্চিনটা এবং ইন্টার দিলাম। দেখেন এবার বট is typing, হ্যাঁ yes I have this product. এই যে দেখেন লিঙ্ক দিয়েছে, আপনি এখন এটা দেখতে পারেন। আসলে অনেক সময় এটা বেশি টেক্সট কাজ করে না তো, যার জন্য। তার মানে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং অল প্রোডাক্ট কীভাবে কানেক্ট করাবেন যে কোনো প্রোডাক্ট সম্পর্কে এখন এই সাপোর্ট অ্যাসিস্ট্যান্টটা আপনাকে রিপ্লে করতে পারবে এবং এটাকে সুন্দরলি কাস্টমাইজও করা যাবে। এটা তো আপনারা দেখেইছেন। আর সবাই ভালো থাকবেন, পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করবেন। আর ভিডিওগুলো অনেক বড় হচ্ছে কারণ সব কিছু আমি লাইভেই দেখাচ্ছি, এরর আসলে সেগুলো সমাধানও করছি, এতে করে হয়তো আপনাদের জন্যও ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।